কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে, জোরে। আল্লাহ, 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 আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ, আগে তারে বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে, নূরের রূপে তৈয়ার করে। জিকির কই? জিকির কই?
গেছে কি, গেছে কি?
ও, হুজুর খালি জিকির করতা, জিকির। তখন জিকির লইয়া আইলাম, জিকির নাই। এখন আছে আল্লাহ না করতে। আমরা জিকির না হলে সুরাইতো না। বাদলি। তোমার দোস্ত রাসূলুল্লাহ, আগে তারে বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে, নূরের রূপে তৈয়ার করে, রাখছো তারে লুকাইয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরো জোরে, আল্লাহ, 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 আল্লাহ। সুবহান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ, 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি,
তুমি দয়াবান।
তোমার দয়া দিয়া আমরা, তোমার দয়া দিয়া আমরা করিব মুশকিল আসান।
ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ, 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 আল্লাহ। তুমি আদি,
তুমি অন্ত, তুমি মেহেরবান। তুমি আদি, তুমি অন্ত, তুমি মোদের জান।
খোদার কাছে পাক যে তোমার,
খোদার কাছে
পাক যে তোমার পবিত্র
জবান। নবীজি, মেহেরবান।
তুমি তুমি মেহেরবান
গো নবীজি, তুমি মেহেরবান।
ও
নবীজি, তুমি মেহেরবান।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ,
কত কষ্ট করলা তুমি
উম্মতের লাগান।
কত কষ্ট
করলা তুমি উম্মতের ময়দান।
দান্দান মুবারক শহীদ করলো, দান্দান মুবারক শহীদ করলো কাফের বেঈমান।
নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান
গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি, তুমি মেহেরবান। অবুঝ পাগলা রে, ডুবলো বেলা দেখে না চাহিয়া।
হইছে।
অবুঝ মন রে, ডুবলো বেলা দেখে না চাহিয়া। পরপারের ডাক পড়িলে পার হবে তুই কি লইয়া? অবুঝ মন রে, ডুবলো বেলা দেখো না চাহিয়া। সাধের জীবন, সাধের জীবন হেলে খেলায় শেষ হইতে চলিল। নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হইল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সরকার রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শেষ অধিবেশন, শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান ভাই সব, পর্দানিশীন মা ও বোনেরা, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। হযরত মাওলানা নুরুদ্দিন সাহেব আসার আগ পর্যন্ত কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে, আপনাকে, সবাইকে ইখলাসের নিয়তে ধৈর্যের সাথে বলার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। হে মানব মণ্ডলী, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? সবাই বলি, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের জলিলুল কদর পয়গম্বর। উনি একদিন আল্লাহকে বললেন, আল্লাহ, আমার কওমে তো হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, উনার বেশি উম্মত ছিল। আমাদের নবীর আগে যে নবীর বেশি উম্মত উনি ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। একদিন আল্লাহকে বললেন, আল্লাহ, আমার সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষটাকে দেখতে চাই। আমার সমাজের মধ্যে সবচেয়ে কারে দেখতে চাইরা? ভালো মানুষ। আপনারা হজাগ আছইন নি? আর আমার সমাজের মধ্যে সবচেয়ে খারাপ মানুষটারেও দেখতাম চাই। কে কারে কইরা? মুসা নবীয়ে আল্লাহরে কইরা। কিতা কইরা? তান সমাজের মাঝে, ধরউক্কা তাজপুর এলাকার মাঝে কোনো একজন নবীর আবির্ভাব অইছে, উদাহরণস্বরূপ, ওই নবীয়ে কইরা যে তাজপুর এলাকার মাঝে সবচেয়ে ভালা মানুষটা কে? বুঝছইন নি? এবলা বুঝছইন নি? আল্লায় মুসারে ডাকিয়া কইলা, "ও মুসা, কালকে সকালে ভোরবেলায় চৌরাস্তার সামনে যাইবায়, চাইরটা রাস্তার মুখ যেখানে ওখানে।" গেছে। গিয়া দেখলা একজন মানুষ 8 থাকি 9 বছরের একটা বাচ্চা লইয়া পাহাড়ো যার দারু কাটার লাগি, লাকড়ি কাটার লাগি, কান্দো কুড়াল। বুঝছইন নি? মুসা আলাইহিস সালাম কইলেন, ওই মানুষটা লাখ লাখ মানুষের মাঝে খারাপ নি? আচ্ছা।
সবচেয়ে খারাপ মানুষ অইছইন আগে দেখতা, ভালা মানুষ পরে। আচ্ছা, দেখো। বলে, আবার বিকালবেলা তুমি ওই চৌরাস্তার মুখো যাইবায়, গিয়া দেখবায় তোমার কওমর মাঝে, তোমার সমাজর মাঝে সবচেয়ে ভালা মানুষ কে। বিকালবেলা আবার মুসা আলাইহিস সালাম ও চৌরাস্তার সামনে আইয়া দেখইন, ও সকালবেলায় যে মানুষ দেখছি, ও মানুষটা আবার বিকালবেলা। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, "ও আল্লাহ, বুঝতে পারলাম না।" আল্লাহর লীলা কেউ বুঝে আর কেউ বুঝে না, ঠিক না বেঠিক? কাউকে রাখেন বাঁশতলাত, কাউকে রাখেন গাছতলাত, এটা আল্লাহর লীলার খেলা। আল্লাহ, সকালবেলা যে মানুষটাকে খারাপ দেখলাম, বিকালবেলা কেমনে এই মানুষটা আমার লাখ লাখ মানুষের মধ্য থেকে ভালো হয়ে গেল? এর মধ্যে রহস্যটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বলেন, "ও মুসা, ওই যে সাথে বাচ্চাটা দেখছো, যেই সময় পাহাড় কাটতে, গাছ কাটতে শুরু করলো তার বাবা, বাচ্চাটা মাসুম ছিল, 8-9 বছরের বাচ্চা। বাবাকে বলল, "আব্বা, জীবনে তো আমি পাহাড়ে আসি নাই, আজকে আসলাম। এত বিশাল একটা পাহাড়, জানি না এর চেয়ে আর কোনো বড় জিনিস এই দুনিয়াতে আছে কিনা।" ওই মানুষটা তখন উঠিয়া বলল, "হে আমার ছেলে, ওই যে পাহাড় দেখতেছো, এর চাইতে আরো বড় পাহাড় পৃথিবীর মধ্যে আছে।" বলে, "আব্বা, সেই পাহাড়ের নামটা কি?" বলে, "সেই পাহাড়ের নাম হলো মক্কাতুল মুকাররমায় উপস্থিত উহুদ পাহাড়।" সুবহানাল্লাহ। তাহলে এই পাহাড় থাকি বড় পাহাড় আছে না নেই? বাবাকে ডাক দিয়ে বলল, "আব্বা, উহুদ পাহাড় চেয়ে আর কোন জিনিস বড়? আরো কি কোন জিনিস বড় আছে?" বলে, "বাবা রে, উহুদ পাহাড়ের চেয়েও আর একটা জিনিস বড়। আমাদের মাথার উপরে যে আসমান দেখতেছো, ওই আসমানটা উহুদ পাহাড়ের চেয়ে আরো বড়।" সুবহানাল্লাহ। আব্বা, আসমান থেকে আর কোন জিনিস বড় আছে নি? বলে, আছে। বলে, আল্লাহর সিংহাসন জমিনে কায়েম দায়েম হবে, নবীজির সিংহাসন দায়েম কায়েম জমিনেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কিয়ামতের মাঠটাই জমিনে হবে, জান্নাত জাহান্নাম জমিনেই হবে, সব কিছু জমিনেই হবে, আরশটাও জমিনেই হবে। ওই আসমান থেকে আল্লাহর কাছে জমিনের দাম বড় বেশি। কেননা জমিনওয়ালা আল্লাহর কুদরতি পাওয়ার মধ্যে, জমিনের মধ্যে আল্লাহর শানে সেজদা করে। সুবহানাল্লাহ। আব্বা, জমিনের চেয়ে আর কোন বড় জিনিস পৃথিবীতে আছে নি? বলে, আরো বড় জিনিস আছে। বলে, কি? বলে, বাবা, প্রথমে তুমি জিজ্ঞেস করলা, ওই পাহাড় চেয়ে কোন পাহাড় বড়? বলে, উহুদ পাহাড় বড়। এরপরে জিজ্ঞেস করলা, আর কোন বড় জিনিস আছে নি? বলে, আসমান বড়। এরপরে আবার জিজ্ঞেস করলো, আসমান থেকে বড় জিনিস কি? বলে, জমিন বড়। আসমান থেকে জমিনের দাম বেশি আল্লাহর কাছে, যেহেতু আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা জমিনে আল্লাহর কুদরতের পায়ে সিজদা করে। আজকে এশার নামাজ হকলর অইছে নি? হকলর অইছে নি? যদি, আচ্ছা, আমার যদি আইজ রাইত মরণ অয়, তে আমি নামাজির কাতারো যাইমু জান্নাতো। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
আর আমি যদি আইজ নামাজ না পড়ি আর ঘুমাই যাইয়া মরি যাই, তে কোন কাতারো যাইমু? বেনামাজির কাতারো না নামাজির কাতারো? না, না, আপনারা ফতোয়া আপনারা দেউক্কা। ঘুমো মানুষের মরণ হয় নি? সকালে হুনইন নি ইন্না লিল্লাহ? তাহলে কাজা নামাজ অইলেও আদায় করিয়া ঘুমাইন যান। জমিনের মধ্যে বান্দা বান্দিরা সিজদা করে, আকাশের চেয়েও জমিনের দাম আল্লাহর কাছে বেশি। বাবারে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, যা কিছু তুমি আশেপাশে, ডানে বামে, সামনে পিছনে যা দেখতেছো, এর চেয়ে বড় আরেকজন তোমার আমার সৃষ্টিকর্তা, যিনার নাম আমার আল্লাহ। সুবহানাল্লাহ। ওই যে বাবা ছেলেকে বলেছে, বড়র চেয়ে বড় কোন জিনিস, বড়র চেয়ে বড় কোন জিনিস? শেষ পর্যন্ত ছেলে বাবাকে বলল, "আব্বা, আল্লাহকে কেমনে দেখতে পাই?" বলে, "আল্লাহকে দেখতে পাওয়া যায় মানুষ যখন সেজদায় যায়, মানুষ যখন নামাজ শুরু করে, তখন মানুষ আল্লাহকে দেখে দেখে আল্লাহর ওলিরা নামাজ পড়ে।" সুবহানাল্লাহ। ওই যে ওই কথাটা বলেছে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসা, আমি আমার বান্দার প্রতি এত খুশি হয়েছি, লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে সকাল বেলার খারাপ মানুষটাকে বিকাল বেলা আমি আল্লাহ ভালো মানুষে পরিণত করে দিয়েছি। সুবহানাল্লাহ। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানব, হে মানব মণ্ডলী, তোমাদেরকে যে সৃষ্টি করেছে তার ইবাদত করো। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আমরা আল্লাহর ইবাদত করিনি? না, না, আমাদেরকে সব কিছু দেন একমাত্র আল্লাহ, কিন্তু আল্লাহকে আমরা কিছুই দিতে পারি না। এরপরেও কেমনে আল্লাহ আমাকে সূর্যের আলো দেন, এরপরেও কেমনে আল্লাহ আমাকে চন্দ্রের আলো দেন, এরপরেও কেমনে আমার দাসত্ব দুনিয়ার সব কিছু হয়, আমাকে প্রভুর সীমানা পর্যন্ত আল্লাহ তাআলা সেই ক্ষমতা মানুষদেরকে দিছে। মানুষ যেমন আল্লাহকে প্রভু হিসাবে আল্লাহর শানে মানুষ ইবাদত বন্দেগী করে, ঠিক মানুষ আর জিন্নাত পরে পৃথিবীতে যত জিনিস আল্লাহ তাআলা তৈয়ার করেছে।